রাজধানী কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। দর্শক, এ বিষয়ে আরও জানাতে কাকরাইল থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, জানাবেন এই যে হামলা ভাঙচুরের পরবর্তীতে আগুনও দেওয়া হয়েছে, বর্তমানে সেখানে পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন? আর আরেকটা বিষয় জানাবেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখতে পাচ্ছেন?
সাথী, ধন্যবাদ। আমি কিন্তু কয়েক ঘন্টা যাবত এখানে অবস্থান করছি। আমি আগের বুলেটিনে কিন্তু দেখিয়েছিলাম বিভিন্নভাবে যেভাবে পুড়ে গিয়েছে এই নিচতলার ভবনটি, সেই জায়গাগুলো। এখন যদি আপনাকে দেখাই যে আসলে জাতীয় পার্টির যে প্রকাশনা রয়েছে নিচতলাতে ছিল আর কি, সেই প্রকাশনীর যে সমস্ত বইগুলো ছিল কিংবা প্রকাশনীর যে সমস্ত ডকুমেন্টস ছিল, দলিলপত্র ছিল, সেই সমস্ত দলিল কিন্তু পুড়ে গিয়েছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা বলছিলেন যেটি, তারা কিন্তু প্রথম থেকেই সোচ্চার ছিলেন। আমরা আগুন লাগার পরবর্তীতে কথা বলার চেষ্টা করেছিলাম নেতাকর্মীদের সঙ্গে যারা এখানে উপস্থিত ছিলেন। আমরা জানতে পেরেছি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কিন্তু আসলে তারা এখানে নিচে বসে বসেছিলেন। এ বিষয়টি জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী তিনি নিজেই। এছাড়াও কিন্তু তিনি পরিদর্শন করতে এসে আরও একটি বিষয় জানিয়েছেন, গণ অধিকার পরিষদের অর্থাৎ ভিপি নুরুল হক নূরের যেই দলটি রয়েছেন তার দলের চব্বিশ ঘন্টার মধ্যে নিবন্ধন বাতিল সহ দোষীদের আইনের আওতায় আনতে। এছাড়া প্রাথমিক অবস্থায় যখন আগুন লেগে যায় তখন এখানে নিচতলাতে যখন আগুন লাগে, দ্বিতীয় তলাতেও বেশ ভালোই আগুন লাগে এবং ভাঙচুরের ঘটনাও কিন্তু ঘটে। এই সেই মুহূর্তে কিন্তু আসলে তাদের যেই নেতাকর্মীরা ছিল তারা এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছিলেন এবং পুলিশের যে জলকামানটি ছিল সেই জলকামান দিয়ে কিন্তু আসলে প্রাথমিকভাবে আগুন নেভাতে সক্ষম হয়। তবে এখানে যারা এখনও কিন্তু আসলে বেশ কিছু নেতাকর্মী উপস্থিত রয়েছেন এবং তারা এখনও বলছেন যে আসলে তাদের এই এইভাবে তাদের উপর হামলা করাটা তারা অনেক আতঙ্কেও কিন্তু রয়েছেন। আমরা কথা বলার চেষ্টা করব একজন জাতীয় পার্টির একজন কর্মীর সঙ্গে যে আসলে হামলার সময় আপনি ছিলেন কিনা।
হামলার সময় আমরা ছিলাম এখানে, তা আমরা মনে করেন পার্টি অফিসে বসে রয়েছি। তো ওই এক দল, ওই যে নূরের দল, তারা মিছিল নিয়ে আসছে, আইসা মনে করেন আমাদের উপরে প্রথম আক্রমণ করছে।
পুলিশ কম ছিল, পুলিশের ব্যারিকেড ভাঙে ঢুকছে,
তখন পুলিশ ছিল, ওই পুলিশে কি করছে, ওই বাদামুখ করে তারা আইসা আমাদেরকে হামলা চালায়। হামলা চালানোর পর আমরা যখন চাপে যাই, পুলিশ আমাদের চাপাই দেয়, তখন আমাদের কাছে তারা আগুন ধরাই দেয়। এই হলো পরিস্থিতি শুরু করে দিছে। তখন আমরা কি করবো, দূরে থেকে আমরা দেখতেছি পুলিশ কিন্তু নিয়ন্ত্রণ করতে পারতেছে না তাদের চেষ্টা। তখন তারা আবার উপরে দেয়, হ্যাঁ, এই তারা মনে করেন।
তারা মেসেজ নিয়ে এসে ঢুকছে পনেরো বিশ জন। প্রথম একটা মেয়ে ঢুকছে আর পনেরো বিশ জন লাঠি সোটা নিয়ে ঢুকছে। ওদের কাছে ছিল চাপাটি, আপনার রান্দা ছিল, ওই সাপল ছিল, ওই যে গেট ভাঙছে, দেশি অস্ত্র ছিল, বুঝছেন।
সাথী, আমি কথা বলছিলাম জাতীয় পার্টির নেতাকর্মী কর্মী যারা রয়েছেন, তার যারা এখনও অবস্থান করছে তাদের পার্টি অফিসের সামনে, জানাচ্ছিলেন যে আসলে দেশীয় অস্ত্র সহ বেশ ধারালো অস্ত্র নিয়ে তারা হামলা করেছিলেন তাদের পার্টি অফিসে। সর্বশেষ জানানোর চেষ্টা করছিলাম সাথী জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।